টয়া, তুমি অনেক ভালো মেয়ে। তুমি কালকে যে ড্রাগন ফলটি ফেলেছিলে সেটি একটি জাদুর ড্রাগন ফল, এই জন্য এতগুলো গাছ হয়েছে। আজ থেকে তুমি যখন ইচ্ছা ড্রাগন ফল খেতে পারবে।
এই টয়া, আমি রিমাকে নিয়ে বাজারে যাচ্ছি, তুই বাড়িতেই থাকিস। আমার মেয়েটার পছন্দের কিছু জামা কিনবো, আর বাড়িতে থেকে বাড়ির সব কাজগুলো করবি। এসে যেন দেখি রান্নাটাও সেরে ফেলেছিস। আমি যেন এসে আমার মেয়েটাকে দুটো ভাত খেতে দিতে পারি। ঠিক আছে মামি, আমি সব কাজ করব। মামি, আমাকেও একটু রিমার মতো জামা কিনে দিও। কি, তুই রিমার মতো জামা কিনতে চাস? এইসব বলার এত সাহস তুই কোথায় পেলি? আমার বাড়িতে রেখে তিন বেলা তিন মুঠো খেতে দেই এটাই অনেক, আবার আমার মেয়েটার মতো জামা কিনতে চাস? এত কথা বলার সময় এখন আমার নেই, আমি যাচ্ছি। মামি তো এখনই বাজারে গেল, আসতে তো দেরি হবে। আমি যাই বান্টি বেলার সাথে খেলা করে আসি, কতদিন তো ওদের সাথে দেখাও করিনি। বেলি, বান্টি, তোমরা কি খাচ্ছ? এটা কি ড্রাগন ফল? ও বাবা, ড্রাগন ফল খেতে কি অনেক মজা জানো? আমারও না ড্রাগন ফল খেতে খুব ইচ্ছে করে। হ্যাঁ রে টয়া, ড্রাগন ফল খেতে অনেক মজা। এটা যেমন সুস্বাদু খেতে, তেমনি শরীরের জন্য অনেক ভালো, অনেক রক্ত হয় শরীরে। তুই কি জানিস না? হ্যাঁ রে বেলা, আমি জানি, আর অনেককেও খেতেও দেখেছি। আমারও না খেতে খুব ইচ্ছে করে, কিন্তু কি করব বল, আমার যে বাবা মা নেই, বললেই তো আর খেতে পারি না। হ্যাঁ রে টয়া, আমাদেরও না তোর জন্য খুব মায়া লাগে, কিন্তু কি করব বল, আমাদের কাছে তো বেশি ড্রাগন ফলও নেই। মা তো আমাদেরকে একটি ড্রাগন ফল দুই ভাই বোনকে কেটে দিয়েছে, এজন্য তোকে দিতে পারছি না। তুই কিছু মনে করিস না, ড্রাগন ফলের চেয়ে অনেক দাম, যদি বেশি থাকতো তাহলে তোকেও একটি খেতে দিতাম। না রে বেলা, আমি তো ড্রাগন ফল খেতে আসিনি, মামি বাজারে গেছে বলে তোদের সাথে একটু খেলা করতে এসেছি। অনেক দিন তো হলো তোদের সাথে কোনো খেলাধুলো করিনি, এই জন্য খেলা করতে চলে আসলাম। চল আমরা যে খেলা করি। হে, কিভাবে খেলা করবি বল? তোর মামি তো তোকে দিয়ে অনেক কাজ করায়, আর কাজ করতে করতে তুই তো খেলার সময় পাস না, কিভাবে খেলা করবি বল? ঠিক আছে বান্টি, বেলা, আমি এখন চলে যাচ্ছি, তোরা বাড়িতে আসিস, অনেক দেরি হয়ে গেছে, মামি এখনই বাজার থেকে চলে আসবে। ঠিক আছে টয়া, তুই চলে যা, তোর মামি জানতে পারলে তোকে অনেক মারবে। কি ব্যাপার, আমি বাজারে যাওয়ার সময় মেয়েটাকে বাড়ির সব কাজ করে রাখতে বলেছি, কিন্তু এ তো দেখছি একটা কাজেও হাত দেয়নি। আজ আসুক বাড়িতে, ওর ব্যবস্থা আমি করছি। ওকে আজ উচিত শিক্ষা দিব, ও আর কোনোদিনও কাজ ফাঁকি দিতে পারবে না। ওকে আমি এমন শিক্ষা দিব মামি, তুমি এত বকছো কেন? আমি বাড়ির সব কাজ করে দিচ্ছি, তুমি আর বকো না।
কি হয়েছে মানে? আমি কখন বাজার থেকে এসেছি, এসে দেখছি একটা কাজও তুই করিসনি, উনুন পর্যন্ত জ্বালাসনি। পাড়ায় পাড়ায় না ঘুরলে কি তোর হয় না নাকি? আজ তোর ব্যবস্থা আমি করছি, যাতে সারা জীবন তোর মনে থাকে, আর যেন তুই কাজ ফাঁকি দিতে না পারিস। দাঁড়া, আজকে আমি তোকে এমন মার দেব যে আমি বাড়িতে না থাকলে যেন তুই আর কাজে ফাঁকি না দিতে পারিস।
মামি, আমাকে আর মেরো না মামি, আর কাজের ফাঁকি দিব না, আমাকে ছেড়ে দাও মামি, আমি আর এমন করবো না মামি। মা, বাবা, তোমরা আমাকে ছেড়ে কেন চলে গেলে? রোজ রোজ এত কাজ করতে আমার একদম ভালো লাগে না। বাবা, মা, তোমরা আমাকে একা রেখে কেন চলে গেলে? আমাদেরও তোমার সাথে নিয়ে গেলে পারতে। আমার এখানে থাকতে একদম ভালো লাগে না।
কি রে টয়া, রান্নাটা কি হলো নাকি? নাকি সকালের মতো আরো চার পাঁচটা চালাবো?
হ্যাঁ, রান্না প্রায় হয়ে এসেছে, আমি এখনই নিয়ে আসছি। মা, এই ড্রাগন ফলগুলো খেতে না অনেক মিষ্টি, জানো মা, এগুলো আমার খুব ভালো লাগে। কত লাল, আমার শরীরে অনেক রক্ত হবে, তাই না মা বলো?
হ্যাঁ, তাড়াতাড়ি করে খেয়ে নে, না হলে ওই মেয়েটা আবার চলে আসবে। তোর যে কোনো কিছুই ওর সহ্য হয় না, ও দেখলেই খেতে চাইবে। তাড়াতাড়ি খেয়ে নে তো দেখি।
টিঙ্কু বোন, তুই ড্রাগন ফল খাচ্ছিস? মামি, তুমি টিঙ্কুকে ড্রাগন ফল কিনে দিছো? আমাকেও টিঙ্কুর মতো একটু ড্রাগন ফল দিবে? আমি না কোনোদিন ড্রাগন ফল খাইনি, শুধু একটুখানি খেয়ে দেখবো কেমন খেতে।
দেখেছিস, মাত্রই বললাম উনি এসে হাজির। কেন রে, তোর জন্য কি আমি আমার মেয়েটার পছন্দের কোনো কিছু খেতেও দিতে পারবো না নাকি? আমার মেয়েটা এমনিতেই অসুস্থ, ডাক্তার বলেছে ওকে ড্রাগন ফল খাওয়াতে হবে, এই জন্য এত দাম থাকা সত্ত্বেও ওকে ড্রাগন ফল এনে দিয়েছি। যা তো দেখি এখান থেকে, পুকুর থেকে গিয়ে পানি আন।
ঠিক আছে মামি, আমার ড্রাগন ফল খেতে দিতে হবে না, আমি পুকুর থেকে পানি আনতে যাচ্ছি। এরপর টয়া পুকুর ঘাট থেকে পানি আনতে যায়। আরে, এই গাছে তো দেখছি কোনো পাতাই নেই, একটি ফুল এবং একটি ফল। কত বড় একটা ড্রাগন ফল দেখা যাচ্ছে। কি আশ্চর্যকর বিষয়, সৃষ্টিকর্তার কি অশেষ মহিমা। যাই হোক, এই ফল আমি এখন বাড়ি নিয়ে যাই। মামিকে বলবো আমাকে আর টিঙ্কুকে ড্রাগন ফলটি কেটে দিতে, তারপর আমরা মজা করে ড্রাগন ফল খাবো। কি মজা, কি মজা। মামি, মামি, দেখো আমি কি নিয়ে এসেছি, কত বড় একটা ড্রাগন ফল। এই ফলটা না আমি নদীর ঘাটে পানি আনতে যেয়ে একটি গাছে পেয়েছি, আর তাই বাড়ি নিয়ে এসেছি আমার আর টিঙ্কুর জন্য। তুমি আমার আর টিঙ্কুকে ফলটি কেটে দাও না মামি।
এ কি বলছিস টয়া, কোন জঙ্গল থেকে তুই এই ফল নিয়ে এসেছিস? একটি জঙ্গলি ফলকে তুই আমার মেয়ের খেতে দিতে বলছিস? তুই এই ফলটার মধ্যে বিষ মিশিয়ে এনেছিস, আর না হয় জাদু করে এনেছিস। এটা খেলে নিশ্চয়ই আমার মেয়ের অনেক বড় ক্ষতি হবে, তাই না? তুই আমাদের সবাইকে মেরে ফেলতে চাস, তাই না রে টয়া?
না না মামি, আমি এসব কিছুই করিনি।
এই ফলটি তো আমি আমার আর টিঙ্কুর জন্য নিয়ে এসেছি। এই ফলটি তো টিঙ্কু একা খাবে না, আমিও তো খাবো। ক্ষতি হলে তো আমাদের দুইজনেরই হবে, টিঙ্কুর তো একা হবে না, হলে তো আমারও হবে।
এত সব জানি না, তোর খেতে ইচ্ছে হয়েছে তুই খা, দূরে কোথাও যেয়ে খাবি। আমার বাড়িতে বসে এইসব বিষাক্ত ফল খাওয়া যাবে না। নিশ্চয়ই এই ফলটা আমার বাড়ির জন্য অশোভনীয়। তুই দূরে কোথাও যেয়ে খা, আমার বাড়ি বসে এসব খেতে পারবি না। এই ফলের জন্য আমার আর মা মেয়ের ক্ষতি হবে, তাই না রে টয়া?
আচ্ছা মামি, কাউরে খেতে হবে না, এই ফলটি আমি এখনই নিয়ে ফেলে দিচ্ছি। এখন আমিও এই ফলটি খেতে পারবো না। মামি আমাকে কত কিছু বললো, আমি কেন টিঙ্কুর ক্ষতি চাইবো? টিঙ্কু তো আমার ছোট বোন। হে সৃষ্টিকর্তা, তুমি আমার কপালে এত কষ্ট কেন রেখেছো? বাবা মা, তোমরা আমাকে তোমাদের সাথে নিয়ে গেলে না কেন? আমার এখানে একদম ভালো লাগে না। এই ফলটি আমি খাবোই না, এটাকে আমি পানিতে ফেলে দিচ্ছি। তারপর টয়া ড্রাগন ফলটি নিয়ে পানিতে ফেলে দেয়। মামি, তাড়াতাড়ি এদিকে এসো, এসে দেখো আমাদের পুকুরে কতগুলো ড্রাগন ফলের গাছ হয়েছে। ড্রাগন ফল গাছে কতগুলো ড্রাগন ফল ধরেছে। তাড়াতাড়ি এসো, এসে দেখে যাও।
হ্যাঁ রে টয়া, এই যে দেখছি অবাক করা বিষয়, কিভাবে হলো?
মামি, আমার মনে হচ্ছে কালকে যে ড্রাগন ফলটি পুকুরে ফেলেছিলাম সেই ড্রাগন ফল থেকে এই গাছগুলো হয়েছে।
হ্যাঁ টয়া, তুমি অনেক ভালো মেয়ে। তুমি কালকে যে ড্রাগন ফলটি ফেলেছিলে সেটি একটি জাদুর ড্রাগন ফল, এই জন্য এতগুলো গাছ হয়েছে। আজ থেকে তুমি যখন ইচ্ছা ড্রাগন ফল খেতে পারবে। আর ঝুমকু শিয়ালিনী, তুমি টয়ার ওপর অনেক অত্যাচার করেছো, এবার থেকে আমরা তোমাকে শাস্তি দিব। আর যদি তুমি টয়াকে তোমার নিজের সন্তানের মতো করে ভালোবাসো, তুমি তখন এই গাছের ফল যত ইচ্ছা খেতেও পারবে এবং বিক্রিও করতে পারবে। এই গাছের ফল বিক্রি করলে তোমাদের সংসারে আর কোনো দুঃখ অভাব থাকবে না। সত্যি বলছো জাদুর ড্রাগন ফলের গাছ? তবে ঠিক আছে, আমি আর টয়ার সাথে কখনো খারাপ ব্যবহার করব না, ওকে অত্যাচারও করব না। আমি ওকে আমার মেয়ের মতো করেই ভালোবাসবো।